মেলান্দহ উপজেলা আওয়ামী সেচ্ছাসেবক লীগের নেতার পারিবারিক হীন স্বার্থ চরিতার্থ করার ঘৃণ্য প্রয়াস থেকে রেহাই পায়নি সাংবাদিক নেতা। স্ত্রীকে ব্যবহার করে সাংবাদিক নেতা জামালপুর প্রেস ক্লাবের সভাপতি ও চ্যানেল আইয়ের জামালপুর প্রতিনিধি হাফিজ রায়হান সাদাকে মিথ্যা মামলায় আসামি করেছে। এ ঘটনার প্রতি নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন জামালপুরের কর্মরত সাংবাদিকরা। বৃহস্পতিবার সন্ধ্যা সাত ঘটিকায় জামালপুর প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে উপস্থিত সাংবাদিকরা এমন দাবি জানিয়েছেন।
কয়েকজন সাংবাদিক ওখানে যাই। আসলে যা যা দেখতেছিলাম যে এই আমাদের হাফিজ রায়হান সাদা ভাইয়ের বিরুদ্ধে যে মামলাটা কেন হইল, আসলে তারাই যে ভূমিদস্যু এবং তারাই যে অপকর্মগুলো করে আসছে সেটাকে ঢাকার জন্যই গতকালকে একটা সংবাদ সম্মেলন করেছে তারা। এবং সে সংবাদ সম্মেলনে যে ব্যানারে যে সমস্ত ভাষাগুলো প্রয়োগ করেছে, তখন তাৎক্ষণিক আমরা যারা উপস্থিত ছিলাম অধিকাংশ সাংবাদিক তার প্রতিবাদ জানাইছে।
জনাব হাফিজ রায়হান সাদা, চ্যানেল আইয়ের সাংবাদিক, তাকে সহ তাকে ব্যানারে উল্লেখ করে কুরুচিপূর্ণ বাক্য লেখে সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। সেখানে সংবাদ সম্মেলনে যিনি বক্তব্য রাখছেন লিখিত, তিনি হলেন ওই স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রী আর কি। এটা ওখানে যাওয়ার পর জানতে পারছি। তো সেখানে যারা বিভিন্ন প্রেস ক্লাবের কর্মকর্তা এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ, সর্বস্তরের সাংবাদিকবৃন্দ ছিলেন, তারা একটা পর্যায়ে অধিকাংশ সাংবাদিক এই ধরনের ব্যানার নিয়ে জামালপুর প্রেস ক্লাবের মতো একটি ঐতিহ্যবাহী সাংবাদিকদের সংগঠনের সভাপতির বিরুদ্ধে যে অপপ্রচারে লিপ্ত হয়েছে, সেখানে তীব্র প্রতিবাদ জানাইছে এবং
সাংবাদিক সমাবেশে
এটা নিয়ে শেষ পর্যন্ত অনেকটা বিব্রতকর এবং চাপের মুখে পড়ে সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং ওখানে আরেকজন বয়স্ক লোক ছিলেন, এই মুহূর্তে তার নামটা মনে নেই, তারা শেষ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করছে আর কি।
আমি শেষ করে ফোন দিচ্ছি।
প্রেস ক্লাব বা যে কোনো, আমি জামালপুরে কোনো সাংবাদিককে প্রত্যক্ষভাবে কোনো দলের সাথে যুক্ত আমার কাছে মনে হয় নাই প্রত্যক্ষভাবে। আমরা জানি এখানে যারা আছি কেউ না আওয়ামী লীগ না বিএনপি, কোনো দলের সাথে, রাজনৈতিক দলের সাথে আমরা যুক্ত না। আমাদের ভিতরে রাজনৈতিক চেতনা আছে, কিন্তু দলীয় রাজনীতির সাথে আমরা কেউ কোনোদিন যুক্ত না। অথচ দলীয় রাজনীতি করে, হ্যাঁ, তারা সুবিধা, সেই সময়ের সুবিধা নিয়ে ওই সুবিধার মানে বিপরীতে এখনকার বর্তমান সমকালীন সরকারের কাছে মানে বেকায়দায় ফেলা ফেলার জন্যে ওই তার দোসর, তার ফ্যাসিস্ট, এটা বইলা যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, আমি এর নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে জামালপুর প্রেস ক্লাব এবং আমাদের অন্য অন্য সকল সাংবাদিক, আমি অন্য প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দকেও আমি অনুরোধ জানাবো, আমি সভাপতি আমাদের সেক্রেটারিকে অনুরোধ জানাবো, আমরা তাদেরকেও নিয়ে ঐক্যবদ্ধভাবে এইটার প্রতিবাদ করব।
স্বেচ্ছাসেবক লীগ নেতা। বাংলাদেশে বিগত পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, যত লীগ আছে, এই লীগ শব্দের লোকজন কেউই কিন্তু যার যার বাড়ি ঘরে বা এলাকায় নাই। অনেক জায়গায় অনেকের খোঁজা হইতেছে, অথচ জামালপুরে মেলান্দহের চিত্রটা আমরা একটু ভিন্ন দেখলাম যে কি হয়েছে, উল্টো এই যাদেরকে বলা হয়েছে ফ্যাসিস্ট সরকারের লোক, তারাই উল্টো আমার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতিকে বলতেছে ফ্যাসিস্ট। আসলে হাফিজ রায়হান সাদা, আওয়ামী লীগের কেউ না। আমি নির্দ্বিধায় বলতে পারি হাফিজ রায়হান সাদা একসময় জাতীয় পার্টি করছে, তার পরবর্তীতে সে বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছে। এরপরে দুই হাজার ছয় সালের সাত সালের পর থেকে উনি আর কোনো রাজনীতির সঙ্গে যুক্ত না। উনি আপাত মস্তক একজন সংবাদকর্মী এবং সাংবাদিকদের নিয়েই তার সবসময় চিন্তা, ধ্যান, ধারণা সবকিছু এর মধ্যে। আর উনি যদি রাজনীতির সঙ্গেই যুক্ত থাকতো তাহলে আজকে কিছু হইতো না, কারণ রাজনীতির সঙ্গে যারা যুক্ত তারাই ভালো আছে। সাংবাদিকদের সমস্যা যখন আসলে যেই সরকার চাইতেছে তখনই দেখতেছি আমরা যে সমস্যা শুধুমাত্র সাংবাদিকদেরই, যত দোষ আমাদের। কারণ আমরা যখন কারো আমাদের লেখা যখন কারো পক্ষে যায় তখন আমরা হয়ে যাই জাতির বিবেক খুবই একদম ভালো নামি দামি সাংবাদিক হয়ে যায়। যখনই কারো বিরুদ্ধে চুরি বাটপাড়ির খবরটা তুলে ধরি, ডাকাতির খবরটা তুলে ধরি, তখনই আমার সাথে আর খারাপ সাংবাদিক এই জগতে আর কেউ নাই। এই হলো আমাদের অবস্থা।
সমাবেশে সভাপতিত্ব করেন জামালপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমান। বক্তব্য রাখেন জামালপুর প্রেস ক্লাবের জ্যেষ্ঠ সাংবাদিক, দৈনিক সচেতন কণ্ঠ পত্রিকার সম্পাদক বজলুর রহমান, বাংলা ভিশন চ্যানেলের জামালপুর জেলা প্রতিনিধি জাহিদ হাবিব, বাংলার চিঠি ডট কমের নির্বাহী সম্পাদক মোস্তফা মঞ্জু, মানবকণ্ঠের কাফি পারভেজ, কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন, মাছরাঙার প্রতিনিধি মাহফুজুর রহমান সহ সিনিয়র মডেল প্রেস ক্লাবের সভাপতি মোস্তাফিজুর রহমান, সাংবাদিক ইউনিয়নের সভাপতি সুশান্ত কুমার, ই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, জাতীয় সাংবাদিক সংস্থা সাধারণ সম্পাদক আহসান হাবিব স্বপন, সাংবাদিক নেতৃবৃন্দ। বক্তারা স্বেচ্ছাসেবক লীগ নেতা শিপনের এই ষড়যন্ত্রকে মিথ্যা মামলা প্রত্যাহার অনতিবিলম্বে দাবি জানানো হয়, অন্যথায় বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হবে বলে জানিয়েছেন তারা।